New York সিটিতে সরকারি চাকরি পেতে বাংলাদেশিদেরকে প্রায় দুই যুগ ধরে সাহায্য করছে New York City Bangladeshi Civil Service Society N B C S S. রবিবার কুইন্সের একটি পার্টি হলে অনুষ্ঠিত সংগঠনের বার্ষিক পুনর্মিলনী সরকারি কর্মকর্তাদের মিলন মেলায় পরিণত হয়।
রোববার হঠাৎ করেই যেন তীব্র শীতের কবলে পড়ে new york city. তবে মাইনাস তাপমাত্রাকে উপেক্ষা করেও সন্ধ্যার আগেই কুইন্সের পার্টি হলটি কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে new york সিটির সরকারি পর্যায়ের বিভিন্ন অফিসে কর্মরত কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের পদচারণায়। ব্যস্ততার এই নগরীতে এই ধরনের পুনর্মিলনী অনুষ্ঠান যেন সবাইকে এক ছাতার তলে নিয়ে আসে।
আমি মনে করি এই অর্গানাইজেশনটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি অর্গানাইজেশন ফর the community, কারণ এরা জব পাওয়ার ক্ষেত্রে অনেক সাহায্য সহযোগিতা করতে পারে।
bangladesh থেকে যে যারা ডিগ্রি নিয়ে আসছেন তারা New York City Bangladeshi civil service সোসাইটির মাধ্যমে সরকারি চাকরি পেতে সব সর্বধরনের সহযোগিতা পাবেন।
কবি মঞ্জুর কাদেরের আনন্দময় উপস্থাপনায় অনুষ্ঠানটি শুরুতেই প্রাণবন্ত হয়ে ওঠে। এরপর নানা আয়োজনে কয়েক ঘন্টা মেতে থাকেন উপস্থিত সকলে। সরকারি কর্মকর্তাদের এই সংগঠনের সবার মাঝেই দেখা গেছে আন্তরিকতার ছোঁয়া। তাদের সবার চেষ্টা আরও বেশি বাংলাদেশিদের কিভাবে সিটির বিভিন্ন পদে চাকরি পেতে সাহায্য করা যায়।
আমরা এই সংগঠনের মাধ্যমে প্রতি বছর শুধু এন্টারটেনমেন্ট প্রোগ্রামই করি নাই, আমরা জব সেমিনার করি। তারপরে এই বছর আমাদের ব্লাড ড্রাইভ হয়েছে, আগামীতেও হবে আশা করি।
আমরা কমিউনিটি বেসড অর্গানাইজেশন, এখানে যারা আছে ইমিগ্রেন্টদের জন্য আমরা যথেষ্ট সহায়তা করি এবং আমি আহ্বান জানাবো যারা যেই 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 ডিপার্টমেন্টে কাজ করেন new York city state federal, সবাই আমাদের এই ছায়াতলে আসবেন।
এনবিসিএস এর সভাপতি নাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ এইচ আলম ও পুনর্মিলনী অনুষ্ঠানের আহ্বায়ক শফিকুল ইসলাম সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আগামীতে আরও বেশি জব সেমিনারের আয়োজন করে নতুন আসা বাংলাদেশিদের সরকারি চাকরি পেতে নানা তথ্য দেয়া হবে।
এনবিসিএস এর সাথে যোগাযোগ করেন এবং আমাদের সাথে থাকেন। আমরা আপনাদেরকে এসিউরিটি দিতে পারি, we gonna you gonna be benefited and you gonna get a city job, and city job you know like a is a very secure.
যারা আমাদের শিক্ষিত বাঙালি যারা এখানে আসতেছে, ওনারা যে বিভিন্ন সরকারি চাকরির যে উপযুক্ত, সেটা আমরা ওনাদেরকে জানা জানানোর জন্যই আমরা মূলত সব উদ্যোগ গ্রহণ করতেছি।
আমরা জবের জন্য হেল্প করে থাকি, how to write the resume কিভাবে লিখতে, কভার লেটার কিভাবে লিখতে, এর থেকে আরম্ভ করে আমরা কিভাবে হাউজিংয়ে বাসা কিভাবে পাওয়া যাবে, তারপরে আরও অনেকভাবে আমরা বাংলাদেশি কমিউনিটিকে হেল্প করে যাচ্ছি।
সুন্দর ও আন্তরিক অনুষ্ঠানে নতুন প্রজন্মের শিল্পীদের নাচ ও গান দর্শকদের তৃপ্ত করে। সবশেষে জারিন মাইশা ও রঞ্জিত দাসের গান সবাই উপভোগ করেন। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।